হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আমি তোমাদের মৌ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আজকের আরও একটি ব্লগ নিয়ে। তো যারা আমার ডেলি ভিডিও দেখো তারা জানো যে আমি সন্ধেবেলা রান্নাবান্না করি, তো সেগুলোই তোমাদের সঙ্গে মাঝে মধ্যে শেয়ার করি। কখনো সারাদিনের ব্লগ শেয়ার করি, কখনো খুঁটিনাটি কী করছি না করছি সেগুলো শেয়ার করি, সব রকমই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো আজকে সন্ধেবেলা রান্না করছিলাম ভাত, ডিমের তরকারি আর একটু পেঁপে সেদ্ধ, আলু সিদ্ধ এগুলোই দিচ্ছিলাম। যদি বাবু একটু গরম গরম ভাত খায়, এখন যেহেতু ঠান্ডা, একটু গরম গরম ভাত ঘি দিয়ে লবণ দিয়ে খেতে ভালোই লাগে। তো যদি বাবুও খায় সেই জন্য একটু দিলাম। আর এগুলোই রেডি করছিলাম। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ডিম আর আলু একসঙ্গে সিদ্ধ বসিয়েছি। তারপরে কিছুটা রসুন আমি ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে কি হবে, রসুনের খোসাটা খুব তাড়াতাড়ি উঠে যায় আর নখেও অসুবিধা হয় না ছাড়াতে। যেহেতু আমি তো এখন নখ রাখতে পারি না, একদমই ছোট ছোট নখ আমার, বাবুর জন্য নখ রাখি না, তো অসুবিধা হয় না হলে, সেই জন্য আগের থেকে ভিজিয়ে রাখি, তারপরে হচ্ছে ছাড়িয়ে নিই। তো আমি এখানে দেখলাম ডিম আলু সিদ্ধ হয়ে এসছে, তারপরে নামিয়ে নিলাম। এখন ডিমটা আলুটা আলাদা করে নেব, তারপরে ডিমটা ছাড়াবো আর আলুটা ধুয়ে ভাজা বসিয়ে দেব। তো আলুটা ভাজা বসিয়ে দিয়ে তারপরে ডিমটা তখন ছাড়াবো, তাহলে কি হবে, সময়টা আমার ঠিক মেনটেন হয়ে যাবে। আর আমার ভয়েস ওভার দেওয়া দেখে বাবু এখন ফোনটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছে, ওই জন্য হ্যাঁ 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 করছে। তো যাই হোক, দেখো আলুগুলো ভাজা বসিয়ে দিচ্ছি এখন। আর তেলটা গরম হয়ে গেছিলো ভালো মতো, তারপরে একটু ভেজে নেবো। সিদ্ধ করে নিলে কি হয়, তরকারি খুব তাড়াতাড়ি হয়ে যায়, আলুটাও সিদ্ধ হয়ে থাকে, তো হচ্ছে সুবিধা হয়। আর আমি রান্নাঘরে এখন সন্ধ্যাবেলা আসা মানে বাবুর সন্ধ্যের খাবার করব, আমাদের এসবগুলো করব, জল গরম করব, দুধ গরম করব, তারপরে রাত্রে ওকে আবার কি খাওয়াবো সেগুলো করব, এই সব নিয়ে না অনেকটা সময় লেগে যায়। ওই জন্য আমি কিভাবে শর্টকাটে হয় আমি সেটাই হচ্ছে দেখি। তো ওই জন্য আলুটা আগের থেকে সিদ্ধ করে নিয়েছি, ডিম আলু একসঙ্গে। মোটামুটি অনেকেই হয়তো এভাবে সিদ্ধ করে নিয়েই করে, আমি যতদূর জানি। আবার অনেকে হচ্ছে আলুটা এমনি ভেজে নিয়েও করে।
তখন ভেজে নিয়ে করলে কি হয়, আলুটা আগের থেকে দিয়ে দিতে হয় মশলাটা কষিয়ে নিয়ে, তাহলে আলুটা সিদ্ধ হয়।
আর আমি যখনই রান্না করি, আমি রান্না করার সময় কিছুটা কিছুটা বাসন যখনই হয় তখনই আমি বাসনগুলো আবার হচ্ছে দুটো একটা হয় মেজে ফেলি। আর একটু করে রান্না করি, একটু রেডি করি। আবার কি হয়, সবজিগুলোও আমি কাটাকুটিও করি সেইভাবেই। কিছু একটা বসিয়ে দিলাম, তারপরে আর একটা হয়তো কাটছি, আর একটা হচ্ছে রেডি করে বসিয়ে দিলাম, তারপরে আর একটা বসালাম, রেডি করলাম, এইভাবেই হচ্ছে করি।
তো যাই হোক, এবার আমার ছেলে কেমন ডিস্টার্ব করছে দেখতেই তো পাচ্ছ তোমরা, ভয়েস ওভার দিচ্ছি তাই, মানে আমি কথা বলছি ফোনের দিকে তাকিয়ে, তো ও ভাবছে যে আমি এভাবে কথা বলছি না, মানে ভিডিও কলেও দেখতে পাচ্ছে না, আমাকেই দেখতে পাচ্ছে ফোনের মধ্যে, আবার মানে আমি ফোনেও কথা বলছি না, ও সেটাই বোঝার চেষ্টা করছে আর আওয়াজ দিচ্ছে। তো যাই হোক, এবার আমার ছেলের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। যে আমার একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে আমার ছেলের বয়স কত আর ও কি পুরোপুরি হাঁটতে শিখে গেছে বা কত মাসে ও হাঁটতে শিখেছে, এসব নিয়ে একটা কমেন্ট এসেছিল। তো আমি সেই কমেন্টেরই রিপ্লাই দেব। আমার ছেলের বয়স এখন 15 মাস, আর ওর হাঁটতে এখন পারে মোটামুটি, কিন্তু কী বলতো সবসময় তো ছেড়ে রাখতে পারি না, না ঘরের মধ্যে ছেড়ে দিলাম ও হুটহাট হয়তো পড়ে গেল, লাগলো, এই ভয়ে না খুব কমই ধরে ধরেই হাঁটাই। তো ওকে যদি সেভাবে মানে মাটি তো নেই আশেপাশে যে ছাড়বো কোথাও, মাটিতে পড়লে কি হয়, পড়লে ও ব্যথাটা কম পায়, কিন্তু যেহেতু চারিদিকে হচ্ছে পাকা, তো এর মধ্যে পড়লে হচ্ছে ব্যথাটা বেশি পায়, ওই ভয়ে সবসময় ছাড়তে পারি না। ছাড়লে কি হতো, ও এতদিনে হয়তো দৌড়ানো শিখে যেত। ও অনেকদিন আগের থেকেই হাঁটা শিখেছে, ওর 1 বছর হয়েছে তখন থেকেই ও হচ্ছে হাঁটা শিখেছে, মানে ছেড়ে দিয়ে হেঁটে চলে যায় একা একাই এরকম। তো ওই কারণেই ও এখনও মানে অতটাও হাঁটতে পারে না, যেহেতু ছাড়তে পারি না, ভয় পাই সেই কারণে, না হলে হয়তো দৌড়ে যেত। এখন কি বলতো, অনেক সময় কি করে খাট ধরে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকতে থাকতে এ ঘর থেকে টানা ওই ঘরে, মানে ওই ঘর পর্যন্ত, আমি যখন ওই ঘরে কাজ করি কিছু বা যাই, তখন ও এ ঘর থেকে ওই ঘর চলে যায় হচ্ছে হাঁটতে হাঁটতে, এরকম টানা কিছুক্ষণ হাঁটতে পারে। কিন্তু তাই বলে যে ওকে ছেড়ে দিয়ে হচ্ছে হেঁটে বেড়াচ্ছে ও, সেরকমটা হচ্ছে পারি না, ও পারে না। আর সেটা হয়তো আমাদের কারণেই হয়েছে, কারণ ভয় করে। তো যাই হোক, তাহলে বুঝে গেলে কি বললাম, তোমাদের কমেন্টের রিপ্লাইটা আমি দিলাম।
তো দেখো আমি ভাজা করে নিয়েছি ডিমগুলো, আলুগুলো, আর এখন পেঁয়াজটা ভাজা বসিয়েছি। আর তারপরে যে নোংরাগুলো এখানে ডাস্টবিনে ফেলি। আর ঘরের মেঝেটা এরকম কালো কালো দেখছো, কারণ এই সবজি কাটা হয়ে এখানে বসে তখন সব এরকম দাগ হয়ে যায়। আর আমি এখন ভিডিওটা ভয়েস দিতে বসেছি এডিট করে। তো যাই হোক, আমি ওই বাবুকে এখন খেলতে দিয়েছি, ও তো জিনিসপাতি এটা সেটা নিয়ে খেলে, খেলনা খুব কমই নেয়, গামলা দিই, তার মধ্যে ওর হচ্ছে কোটো কুটি ও যেগুলো নিয়ে খেলে ঘরের জিনিস আর কি, সেগুলো ওকে দিয়ে রাখি। ও খেলা করে গামলার মধ্যে, কখনো উঠে বসে, কখনো গামলা থেকে বাইরে বেরোয়, খেলনাগুলো তুলে রাখে, আবার বার করে, ও এইসবই করে। তো ও এখন সেটাই খেলছে আর আমি ভয়েস ওভার দিচ্ছি। হ্যাঁ, পা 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 পা। তো আর কি বলতো, এই জানলার কাছেও যখন থাকি, ও জানালার বাইরে সব কিছু ফেলে দেয় নিচে। তো ওকে ওই আমি দেখছি, নাহলে ও খেলনাগুলো সব ফেলে দেবে বাইরে। ওর ওষুধের কৌটো কুটি নিয়েও ও খেলা করে, হ্যাঁ, অনেক সময় দরকারি জিনিসও ফেলে দেয় ওর ওষুধপাতি। হ্যাঁ, আমার তো মাঝে তো আমার ফোনও ফেলে দিয়েছিল একদম উপর থেকে নিচে। আমরা তো দোতলার উপরে থাকি, তো এখান থেকে নিচে ফোনটাও ফেলে দিয়েছিল। যাই হোক, ভাগ্য ভালো আমার ফোনে কিছু হয়নি, কারণ ওই দিকটা একটু মাটি আছে, সে মাটির মধ্যে পড়েছিল ফোনটা। আর একটা কথা তোমাদের না বললেই না, আমার ছেলের কথাটা বলি তোমাদের। আমি যখনই ভিডিওতে ভয়েস ওভার দিই, যখনই মানে প্রথমে শুরু করি, বলি যে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই, এই কথাটা যখন বলি ও এত হাসি দেয়, কি বলবো, মানে ও কীভাবে জানি না, কিন্তু যখনই আমি ইন্ট্রো দিই তখন ও প্রচণ্ড হাসে। বাবু হ্যালো এভরিওয়ান, এই যে আমি বলছি ও হাসছে। হ্যাঁ বলো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই, বলো। দেখেছো?